dhamrai চারশো বছর পুরানো রথযাত্রা রথের মেলা দেখতে চলে আসলাম আমরা সবাই। আর আমরা এখানে আছি হলো তিনজন, আমি, মরিয়ম, আদনান। তো আমরা এই পুরো মেলাটা ঘুরবো। তো আমরা এখানে কি কি করলাম সব আপনাদেরকে দেখাবো। আর আজকে হলো মেলার তৃতীয় দিন, আর এই মেলাতে প্রায় সব ধরনের দোকানপাট বসা শেষ। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা dhamrai রথের উদ্দেশ্যে এখন বের হচ্ছি, আর এখন বাজে দুপুর আড়াইটা। এখন আমরা সরাসরি চলে যাবো dhamrai রথে। আর আজকে প্রচন্ড পরিমাণে রোদ উঠছে, আর আমার এই যে বাবাকে বসাইছে মাঝখানে, ও তো মাঝখানে বসে রিল্যাক্সে যাইতে পারে। আবার হয়তো এমন হবে যে অর্ধেক রাস্তা যাওয়া পর্যন্ত ওর ঘুম চলে আসে। তো যাই হোক, আমরা এখন এখান থেকে রওনা দেবো। শুধু দেখা হচ্ছে আপনাদের সাথে dhamrai রথে। তো অবশ্যই চলে আসলাম আমরা মেলার ভিতরে। তো এই যে আদনান, ও ঘুমাই গেছিল, ওর এখনো ঘুম কাটে নাই, ও এখন একটু একটু ঝিমাইতেছে। তো যাই হোক, এখন আমরা আস্তে আস্তে ভিতর দিকে যাই দেখি। আর আজকে হলো সোমবার, যার কারণে এখানে ভিড়ও অনেক কম। তো প্রথমে আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাইতেছি, দেখি ভিতরে কোথায় কি আছে। আর আদনানের এটাই প্রথম মেলায় আসা, ও খুব এনজয় করতেছে। ও ডানে বাই দেখতেছে কোথায় কি আছে। তোর জন্য ছোটটা খেলনা দেখলাম, এটা হলো খরগোশ, কিন্তু মানে একটু ঝিমাই ঝিমাই ছিল, যার কারণে প্রথম খেয়াল করে নাই। পরে যখন ওকে ভালো করে দেখালাম, তারপরে ও মানে এটা খুব ভালোভাবে দেখতেছে, ওটা ধরার চেষ্টা করতেছে। তো আমরা বুঝলাম যে এটার পছন্দ হয়েছে। তো যাই হোক, আমরা এটা এখানে রাইখা আর দেখি আরো কি কি আছে মেলায়। আর এখানে অনেক ধরনের খেলনা আছে, আপনারা দেখুন খালি ডাইনে বাঁয়ে শুধু খেলনা আর খেলনা বাচ্চাদের। এখানে আছে অনেক ধরনের স্টিলের জিনিস। আর এটা মেলা শুরু, যার কারণে সব দোকানে একদম পুরো ভরপুর আছে। আর এই মেলাটা থাকবে দীর্ঘ এক মাস, এক মাসের বেশিও থাকতে পারে কিছুদিন, তো একদিন। আর দুজন সামনে যেতেছে হাইটে হাইটে, আর আমি হেলমেট আর ব্যাগটা নিয়ে যেতেছি। আসলে মেয়ে মানুষ যদি মেলা নিয়ে আসেন তাহলে মনে করেন যে মে মাসের ব্যাগ নিয়ে ঘুরতেই হবে, কিছু করার নাই। আমিও সেইভাবে ব্যাগ নিয়ে ঘুরতেছি পিছে পিছে। আর মেয়ে মানুষ মেলায় আসলেই তো কসমেটিকের জিনিস দেখবে। এখানে যে কাকা দেখতেছে, আর এখানে উপর অনেক ধরনের ক্যাপ আছে, অনেক ডিজাইনের ক্যাপ আছে, কিন্তু বাচ্চাদের ক্যাপ পাইলাম না। আর এই দোকানে এত পরিমাণের খেলনা আছে, আপনারা যদি কোনো একটা বাচ্চা নিয়ে আসেন, মনে করেন এই বাচ্চাটা কিনে না দিলে কাজ হবে না, কাইন্দা গাইটা একদম একাকার করে ফেলাই। আর এই যে আদনানে, ও তো মেলায় এসে অনেক খুশি, দেখেন হাসিটা দিল কি, ও মানে খুব এনজয় করতেছে এই জায়গায় আসার পর। আর এখানে আদনান আমরা যাই দেখে ও তাই পছন্দ করে। এখানে আদনানের জন্য একটা বাটি কিনতে চাইছিলাম, তো ওর বাটিও পছন্দ হয়েছে। ও মানে যাই দেয় ও তাই ধরার চেষ্টা করে। তো দোকানটা একটু আপনাদের দেখাই, এখানে অনেক সিরামিক্সের জিনিস, অনেক প্লাস্টিকের জিনিস, আর বিভিন্ন ধরনের জিনিস, চামি, প্লেট, আবি জাবি সবই আছে এই দোকানে। আর এই যেটা হলো মেয়েদের ইমোশন, চুরি দেখলে তুমি এরা পাগল হয়ে যায়। যার যার চুরি দরকার এখানে এসে খালি চুরি কিনবেন, হিউজ পরিমাণের চুরি। আর বাচ্চাদের এখানে আসার পরে দেখি যে এখানে যে বাচ্চারা ফাল পাড়তেছে, তো এটার হাওয়া আস্তে আস্তে কমে যেতেছে, যার কারণে বাচ্চারা সব নিচে মানে নিচের দিকে যেতেছে। আর একটা লোগো এটা সবাইকে টানে টেনে তুলতেছে। আর এখন মেলার প্রথম দিন, যার কারণে ওরকম মানুষও নাই, আর মাসের শেষ, যার কারণে মানুষের নাই। আর এটাই হলো মেইন রথ, আর এটা হলো চারশো বছরের পুরনো। আর আমি এটার ডিটেলসে এত কিছু জানি না। আর এটা নাকি হিন্দুদের একটা ঐতিহ্যবাহী রথ। আমি যতটুকু শুনছিলাম এটা মানে এক জায়গায় থাকে আর কি, পিছনে থাকে, ওখান থেকে টাইনা নিয়ে আসে, এটার মানে বিয়ে দেওয়া হয়, কিভাবে জানি করে এই জিনিসটা আমি অতটা জানি না। তো যাই হোক, এখন আমরা সামনের দিকে যাইতেছি। আর এখানে দেখি আর্মিদের হয়ে গেছে, বুঝলাম না এখানে আর্মি কেন আসছে। তো বাবুর জন্য দেখি কিছু নেওয়া যায় কিনা। তো বাবুর এটা দেখাইলাম এই পিকাচুটা, তো বাবুর এটা খুব পছন্দ হয়েছে। ও মানে ওর দেখে বুঝলাম যে ওইটা নিতে চাইছে, তো যার কারণে এটা আমরা নিয়ে নিলাম, এটা নিলাম। আরেকটা নিছি, এই কুকুরটা নিছি, তো এই দুইটা নিছি। আরেকটা এই যে ঝুনঝুনি বলে এটাকে, ঝুনঝুনি নাকি বলে, এটা নিলাম। আর এখানে দেখাইছে অনেক ধরনের চাবির রিং আছে, আর রিংগুলো অনেক সুন্দর। আর এই যে এই রিংটা, এটা খুব আনকমন, এটাকে চাবির রিং মানে রিং এর মধ্যে রাখছে, হ্যাঁ তো চাবির রিং বলতে হইব। তো এই জিনিসটা খুব আনকমন, এটা খুব ভালো লাগছে। তোর জন্য আরো কিছু দেখতেছি, পুতুল বা অন্য কোনো খেলনা দেখি ওর জন্য কিছু নেওয়া যায় কিনা। আর ও এখানে আসার পর যদি খেলনা দেখে, ও মানে ওর হাতের কাছে পাইলে যেটা পায় ওটাই ধরে টান দেয়, মানে বেশিরভাগ যদি খেলনা হয় ওইটা তো টান দিবি, এটা কোনো মিস নাই। আর এই যে ছোট ছোট বাচ্চারা খেলতেছে, একদম দেখেন পুরো আর ওয়ান ফাইভ। এটার যে মালিক আর কি, এই জিনিসটার যে মালিক, তার কিন্তু অনেক আইডিয়া আছে, সে একদম নতুন বাইক আইনা একদম বসাই দিয়েছে, যার কারণে বাচ্চাদের আকর্ষণ আরো বেশি হবে। এখানে আরো অনেক ধরনের রাইড আছে, আপনারা আসলে এখানে দেখতে পারবেন। আর আমার এখানে এই জিনিসটা খুবই ভালো লাগছে, এখানে যে পাখির বাসাগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে এগুলো। তো যাই হোক, এখন আমরা আস্তে আস্তে এখান থেকে বের হয়ে যাবো। আমাদের সময় প্রায় শেষ, এখন বাজে প্রায় ছয়টা, গেতে গেতে আর অনেক সময় লাগবে। এখান থেকে যদি আমরা বাসায় যাই আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবো। তো আস্তে আস্তে এখন আমরা বাসায় চলে যাবো দেখি। আর আমরা বের হওয়ার সময় পড়ছি একদম পুরো জ্যামে। তো যাই হোক, আমরা জ্যাম ট্যাম কাটিয়ে তারপর আসলাম। আর এই যে বাবু একদম ঘুমিয়ে গেছে, ও মানে প্রথম অবস্থায় কিছু তাকে থাকে থাকে, পর আস্তে আস্তে যে ঘুম দেয়। আর ওর দেখতো মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে। আর এখন আমরা যাবো হলো আস্তে আস্তে মান্নান কলেজের ওই জায়গায়, ওই জায়গায় যাই কিছু খাওয়া দাওয়া করবো, কারণ আমরা মেলার ভিতরে কিছু খাই নাই, মেলার ভিতরে মানে কিছুই মানুষের ভালো লাগে না। তো আমরা এই যে খাওয়ার জন্য আইছি, আর এখানে ফুচকা অর্ডার দিছি, চটপটি অর্ডার দিছি। আমাদের এখানে প্রথমে চটপটি দিয়ে গেছে, ফুচকা একটু পরে দিব। তো এই যে চটপটি খাওয়ার পর দেখি শেষ, তারপরে যে ফুচকাটা দিল। তো যাই হোক, এখন আমরা এখানে খেয়ে তারপর এখান থেকে বের হয়ে যাবো। আর দেখি যে বাবুকে খাওয়াইতেছে, ওরও খিদে লাগিয়ে গেছে, মানে কেউ বাদ নাই, বাবু খাইতেছে আমরা খাইতেছি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়ার পরে তারপরে যাবো বাসায়। বাসায় যে আপনাদেরকে দেখাইতেছি যে আমরা কি কি কিনলাম।
এটা কি? ঠিক ঠিক ঠিক। হুম, কে খেলবে এটা দিয়ে? এই যেটা কি? এটা কার? এটা তুমি পরে থাকো কে? এই যে নাও নাও নাও। Tick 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 টুকি। এই যে ঢাসি দাও। পাকা।